আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণীর finance banking প্রথম অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড 2022 সালে যেই প্রশ্নটা এসেছিল। তাহলে শুরুতেই আমরা চলো উদ্দীপকে কী কী তথ্যগুলো দেয়া আছে সেগুলো একটু দেখে নিই। জনাব আলী একজন ব্যবসায়ী, হ্যাঁ বুঝলাম, একজন আলী কি ব্যবসায়ী। তার ব্যবসায়ের সকল কার্য পরিচালনার পর তিনি দেখতে পান কিছু টাকা অলসভাবে পড়ে আছে। এ টাকা তিনি পরবর্তীতে ব্যাংকে জমা রাখেন বা ব্যাংকে রাখেন। মানে এখানে কথাটা হলো জনাব আলী একজন ব্যবসায়ী এবং তার ব্যবসার সকল কার্যক্রম পরিচালনার পর সে দেখতে পাইতেছে যে কিছু টাকা তার অলসভাবে পড়ে আছে এবং সে এই টাকা কী করছে, পরবর্তীতে একটা ব্যাংকে জমা রেখে দিয়েছেন। এই হলো তোমার মূল বিষয়। তাহলে এখানে এখন বলছে কি, দেখো ক নাম্বার প্রশ্ন, পিপি এর পুনরূপ কি? পিপি এর পুনরূপ আমরা জানি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এবার দেখো যে খ নাম্বার বলছে সরকারি অর্থায়ন কি ব্যাখ্যা করো, এটা আমরা প্রশ্ন উত্তর যাইতেছি পরে। এরপরে তোমার গ নাম্বার প্রশ্ন বলছে জনাব আলী অর্থায়নের কোন নীতি গ্রহণ করেছেন ব্যাখ্যা করো। ওই তারল্য বনাম মুনাফা নীতি তোমার এখানে সে গ্রহণ করেছে। এবার এখন দেখো এরপরে গহ নাম্বার প্রশ্ন উত্তর আছে, দেখো জনাব আলী অন্য কোনো নীতি গ্রহণ করতে পারতেন বলে তুমি মনে করো, মতামত দাও। অর্থাৎ এই প্রশ্ন দ্বারা বোঝাইছে এরকমের যে জনাব আলী ব্যাংকে জমা টাকা না রেখে অন্য কোনো খাতে বিনিয়োগ করা যেত কিনা, এটা নিয়ে মূলত আলোচনা করা হচ্ছে, বুঝছো? এটা নিয়ে আমাদের আলোচনা করতে বলছে। দেখো এখানে কিন্তু সে পারত যে অন্য কোনো খাতে বিনিয়োগ করে এই টাকা অর্থাৎ বিভিন্ন পণ্যের ব্যবসা করে এখান থেকে কিন্তু আরও বাড়তি মুনাফা অর্জন করতে পারতেন। তাহলে তুমি শুরুতেই প্রশ্নটা উত্তরটা এভাবে সাজাইতে পারতা যে অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি গ্রহণ করতে পারতেন। যাই হোক, এইসব বিষয়ে আমরা পরে আলোচনা করে শুরুতেই আমরা চলো ক নাম্বার প্রশ্ন উত্তরে চলে যাই। দেখো পিপি এর তাহলে উত্তর হবে যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন আছে সরকারি অর্থায়ন কি ব্যাখ্যা করো। সরকারি অর্থায়ন কি ব্যাখ্যা করো, তাহলে ক্ষয়ের উত্তর চলে যায়। তাহলে দেখো ক্ষয়ের উত্তর হবে যে সরকারি অর্থায়ন বলতে সরকারের বার্ষিক ব্যয় কোন কোন খাতে কি পরিমাণ হবে এবং সেই অর্থ কোন কোন উৎস হতে সংগ্রহ করা হবে তা নির্ধারণ করাকে বোঝায়। মূলত সরকারি অর্থায়ন দ্বারা বোঝায়, সহজ ভাষায় লিখতে পারবা যে কোন কোন উৎস হতে কী পরিমাণ ব্যয় হয় এবং উক্ত ব্যয় কোন কোন উৎস হতে কী পরিমাণ সংগ্রহ করা হয় বা নির্ধারণ করাকে মূলত তোমার সরকারি অর্থায়ন বলে। এভাবে তোমরা ব্যাখ্যা দিতে পারো। এবার দেখো এখানে বলছে দেশের সার্বিক উন্নয়ন যেমন রাস্তাঘাট, সরকারি হাসপাতাল, সামাজিক অবকাঠামো ইত্যাদি খাতে সরকারের অর্থ ব্যয় করে থাকে। এক্ষেত্রে সরকার বিভিন্ন উৎস যেমন আয়কর, মূল্য সংযোজন কর, সঞ্চয়পত্র ইত্যাদি উৎস থেকে অর্থ সংগ্রহ করে থাকে। আবার অর্থের ঘাটতি হলে সেক্ষেত্রে সরকারের প্রয়োজনে বৈদেশিক ঋণ গ্রহণ করে অর্থ ব্যবস্থাপনা করে থাকে। এরপর আমরা গ নম্বর প্রশ্নে যাই, বলছে জনাব আলী অর্থায়নের কোন নীতি গ্রহণ করেছেন ব্যাখ্যা করো। তাহলে আমরা চলো শুরুতেই গ নম্বর প্রশ্ন উত্তরে যাই। দেখো এখানে উদ্দীপকটা আগে পড়ি, তাহলে আমাদের প্রশ্ন উত্তরটা লিখতে আরও সহজ হবে। জনাব আলী একজন ব্যবসায়ী, তার ব্যবসায় সকল কার্য পরিচালনার পর তিনি দেখতে পান কিছু টাকা অলসভাবে পড়ে আছে। এ টাকা তিনি পরবর্তীতে ব্যাংকে জমা রাখেন। উদ্দীপকে জনাব আলী অর্থায়নে তারল্য বনাম মুনাফা নীতি গ্রহণ করেছেন। তারল্য ও মুনাফার মধ্যে উপযুক্ত ভারসাম্য বজায় রাখার নীতিকে তারল্য বনাম মুনাফা নীতি বলে। এ নীতি অনুসারে ব্যবসায় চলতি ব্যয় বহনের জন্য নির্দিষ্ট পরিমাণ তারল্য বা নগদ অর্থ হাতে রেখে অবশিষ্ট অর্থ মুনাফার উদ্দেশ্যে বিনিয়োগ করা হয়। উদ্দীপকের জনাব আলী একজন ব্যবসায়ী, তার ব্যবসায়ের সকল কার্য পরিচালনার পর তিনি দেখতে পান কিছু টাকা অলসভাবে পড়ে আছে। এ টাকা তিনি পরবর্তীতে ব্যাংকে রাখেন। এক্ষেত্রে জনাব আলী অর্থায়নের তারল্য বনাম মুনাফা নীতি গ্রহণ করেছেন, কারণ ব্যবসায় চলতি ব্যয় বহনের পর অবশিষ্ট অর্থ অলস ফেলে না রেখে তিনি মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যাংকে বিনিয়োগ করেন, যার ফলে তিনি ব্যবসায় আয় ছাড়াও ব্যাংকে সুদ বাবদ অতিরিক্ত আয় অর্জনে সক্ষম হবেন। সুতরাং বলা যায় জনাব আলী অর্থায়নের তারল্য বনাম মুনাফা নীতি গ্রহণ করেছেন। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাই। বলছে জনাব আলী অন্য কোনো নীতি গ্রহণ করতে পারতেন বলে তুমি মনে করো, মতামত দাও। অন্য কোনো নীতি বলতে বুঝাইছে এখানে যে উদ্দীপকে দেখো তার ব্যবসায় সকল কার্যক্রম পরিচালনার পর অলসভাবে কিছু টাকা যে পরে আসলে এই টাকাটা সে ব্যাংকে জমা রাখছে। এখন প্রশ্নে বলছে যে মানে তোমার জনাব আলী অন্য কোনো খাতে বা অন্য কোনো নীতি গ্রহণ করতে পারতেন বলে তুমি মনে করো, ব্যাংকে টাকা জমা রাখা ছাড়া অন্য কোন কাজটা করতে পারতেন কিনা, অন্য কোথায় বিনিয়োগ করতে পারতেন কিনা, এটি আমাদের মূলত ব্যাখ্যা করতে বলছে। দেখো তাহলে এটার উত্তর শুরুতে তোমরা এভাবে সাজাবা যে উদ্দীপকে জনাব আলী অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি গ্রহণ করতে পারতেন। বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতির আলোকে বিনিয়োগযোগ্য তহবিল একাধিক পণ্যের ব্যবসায় বিনিয়োগ করা হয়, ফলে বিক্রয় বৃদ্ধি পাওয়ায় মুনাফা বৃদ্ধি পায়। এছাড়াও কারবারের ঝুঁকি বন্টিত হ্রাস পায়। এরপরে এই ধাপে তোমরা এসে জাস্ট উদ্দীপকটা তোমরা তুলে ধরবা যে উদ্দীপকের জনাব আলী একজন ব্যবসায়ী, তিনি ব্যবসায় পরে থাকা অলস অর্থ ব্যাংকে বিনিয়োগ করেন, ফলে ব্যাংক থেকে নির্দিষ্ট হারে সুদ বাবদ অর্থ প্রাপ্ত হবেন। কিন্তু ব্যাংকে বিনিয়োগ না করে এ অর্থ ব্যবসায় বিনিয়োগ করলে জনাব আলী আরও বেশি মুনাফা অর্জনে সক্ষম হতেন। এছাড়াও একটি পণ্যের ব্যবসায় ক্ষতি হলে অন্য পণ্যের লাভ দ্বারা ক্ষতি পুষিয়ে নেওয়ার তার পক্ষে সম্ভব হতো, সেক্ষেত্রে ব্যবসায়ের ঝুঁকি হ্রাস পেত। তাই বলা যায় জনাব আলী অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি গ্রহণ করতে পারতেন।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের এখানেই এ পর্যন্ত। পরবর্তীতে তোমাদের আবার অন্য কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।